আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পটলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। পটল তো বিভিন্নভাবে খেয়ে আমাদের একঘেয়ে হয়ে গিয়েছে। চলে আসুন এইভাবে পটল রান্না করে একদিন দেখুন, অবশ্যই কিন্তু চেটে পুটে খেয়ে নেবেন, বাড়ির সকলে অবশ্যই আপনার নাম করবে। দেখুন, এর জন্য পটল নিয়ে নিয়েছি। তেলে পটলটাকে একটু নুন একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর পটলটাকে বুঝতেই পেরেছেন, এইভাবে একটু গোল গোল করে যেরকম আমরা নর্মালি কাটি সেইভাবে পটলটাকে কেটেছি। দিয়ে পটলটাকে দেখুন বেশ ভাজা হয়ে তুলে রাখলাম। এরপর ওই তেলেতেই বা একটু তেল সামান্য দিয়েছি, দিয়ে নুন একটু হলুদ দিয়ে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটেছি, সেটাকেও এবার ভেজে নিচ্ছি। আলু এবং পটল দুটোই ভালো করে ভেজে এবার তুলে রাখলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম একটু জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে দিলাম একটা বড় মতো পেঁয়াজ একটু বেটে নিয়েছি, বেটে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে আসছে তখন টমেটো বাটা দিয়েছি। টমেটোর সাথে আমি একটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার টমেটো এবং পেঁয়াজ ভালো করে আরও নাড়ছি, দিয়ে দেখুন দিয়ে দিলাম একটু নুন। এবার এক এক করে সমস্ত মশলাগুলো দেবো। হলুদ দিয়ে দিলাম, দিয়ে আরও একটু ভালো করে নেড়ে নিয়ে এরপর দিয়ে দেবো এক এক করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং আদা রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই সমস্তই আমরা এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে একটু সময় নিয়ে ভালো করে কষতে হবে, কারণ আমি বারবারই বলি সব রান্নায় আমার যে ভালো করে কষার ওপর কিন্তু রান্নার টেস্ট নির্ভর করছে। আপনারা এবার একটু চিনিও দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি, কারণ চিনি এবং নুনের ব্যালেন্সটা কিন্তু রান্না একটা অবশ্যই একটা আলাদা টেস্ট আনে। সেই হিসেবে ভালো করে কষতে হবে। দেখুন যখন কষা হবে বুঝতে পারবো আমরা যে কড়ার গা থেকে তেল বেরিয়ে আসছে, তখনই কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের কষা প্রায় কমপ্লিট। ঠিক এই অবস্থাতে আমি একটু কাজু বাদাম আর টক দই একটু মিক্সারে বেটে নিয়েছিলাম, সেটাকেও এবার দিয়ে দিলাম। দিয়ে দেখুন আরেকবার ভালো করে একটু নেড়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা যে আলু আর পটল, সেটাকেও দিয়ে দিলাম। আলু পটল একসাথে দেখুন সব একসাথে মিক্স করে নিলাম। একটু সময় নিয়ে কষতে কষতে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও সম্পূর্ণ আপনারা আপনাদের টেস্ট মতো দেবেন। বাড়িতে যেরকমভাবে অনেকেই বাচ্চা থাকলে বাড়িতে খেতে চায় না, তো সেই বুঝে আপনারা দেবেন সেটা। এবার ওপর থেকে দিয়ে দিলাম কাসুরি মেথি। কসুরি মেথি দেওয়ার পর আরও ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নিলাম। দেখুন পুরো কষা হয়ে আসছে এবং কড়ার গা থেকে তেল ছেড়ে আসছে, তখনই বুঝলাম রেডি হয়ে গিয়েছে। দিয়ে দিলাম একটুখানি আরও একটু সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিলাম। জলটা অল্পই দেবেন, কারণ এটা মোটামুটি একটু মাখামাখি টাইপের একটু রান্নাটা, একটু গ্রেভি খুব বেশি হয় না। একটু এবার যদি মনে করেন একটু রাখতে পারেন। দেখুন প্রায় রেডি হয়ে গিয়েছে, ফুটে আসছে। এবার একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটুখানি ঘি। ঘি আর গরম মশলা দেওয়ার পর টেস্টটা তো সম্পূর্ণ অন্য দারুণ একটা মাত্রা চলে আসবে। এটা আপনারা রুটি, লুচি, পরোটা, ভাত সবার সাথে খেতে পারেন এবং রীতিমতো বাড়িতে গেস্ট এলে এই রান্নাটা আপনারা সার্ভ করতে পারেন। অসম্ভব সুন্দর হয়। আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। টাটা বন্ধুরা, আজকের মতো এখানেই।